এবার শীতের আনন্দ আরও বাড়িয়ে তুলুন। ABORON নিয়ে এসেছে প্রতিটি শীতবস্ত্রের উপর আকর্ষণীয় দশ শতাংশ ছাড়। তাই দেরি না করে আজই আসুন। রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন।
চৈত্র সেলের ছাড় এবার দুর্নিবার, দশ থেকে পঁচিশ শতাংশ মেগা ডিসকাউন্ট। এবার আবরণে শাড়ি, কুর্তি, চুড়িদার, পাঞ্জাবির উপর mega discount. So hurry up, ये मौका हाथ से छूट न जाए। ABORON exclusive, a touch of love. ABORON, রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন।
নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি রাত বারোটার আবরণ। আবরণ একটাই কথা বলে, রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নেন। রাত বারোটার আবরণ মানে এই সময় দেখুন আপনার অনেক অবসর সময় রয়েছে আপনার পছন্দের জিনিসপত্র কেনার জন্য, বিশেষ করে সেটা যখন নিজেকে সাজিয়ে তোলার মতো জিনিস হয়, কারণ সারাদিন ব্যস্ততা, যারা বাইরে বেরোচ্ছেন তারা যেমন এই সময় বাড়িতে রয়েছেন, তার সাথে সাথে যারা সারাদিন বাড়ির কাজকর্ম সেরে এখন একটু অবসর সময় যাপন করছেন, হয়তো সেভাবে আপনি বেরোতে পারছেন না, সময় হচ্ছে না, আজকে তাদের জন্য তাদের পাশে রয়েছে কিন্তু আমরা, অর্থাৎ আবরণ। আবরণে নানা রকম জিনিস যেমন দেখানো হয়, আজকেও নিশ্চয়ই থাকবো, রয়েছেন সঙ্গে আপনারা, আর আমার সঙ্গে রয়েছেন সুমনদা।
নমস্কার, প্রত্যেকে জানাই রাতকালীন শুভেচ্ছা। অন্যান্য দিনের মতন আজও রয়েছে পুচকু পাচকুদের অরেঞ্জেস, আর আবরণের পক্ষ থেকে আমি নিয়ে এসেছি আপনাদের খুব প্রিয় শাড়ি চান্দেরি, আর থাকবো কিন্তু মাহেশ্বরী সিল্কের উপরে। তাহলে আপনারা কিন্তু প্রত্যেকেই জানেন আবরণে কিন্তু চৈত্র সেল শুরু হয়ে গেছে। তাহলে আমরা চলে যাচ্ছি অরেঞ্জেসে এক নম্বর, নাম্বার ওয়ান।
আবরণ আপনাদের সাথে পাশাপাশি সাজিয়ে যেমন তোলে, বাচ্চাদের জন্য কিন্তু রয়েছে বাচ্চাদের product. Number one six five zero এর প্রাইস, তার সাথে থাকছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এই যাচ্ছে তার সাথে প্যান্ট।
খুব সুন্দর, এটা কিন্তু থাকছে বেবি গার্লসের night suit, pure hundred percent cotton by cotton,
একদম আপনার বেবিকে যখন সাজাচ্ছেন, এই যাচ্ছে একটা পুরো সেট, টোটাল সেটটা ঠিক এইভাবে যাচ্ছে। Number one price six five zero, পাঁচ বছর থেকে ন বছর যাদের বয়স তাদের জন্য। আমরা যাব দু নাম্বার, নাম্বার টু। এই যাচ্ছে নাম্বার টু, প্যান্টটাও দেখিয়ে দাও।
বেশ কালারফুল, যেরকম টপ যাচ্ছে সেরকম যাচ্ছে প্যান্ট,
পুরো সেট যদি বলি, এই যাচ্ছে সেটের সঙ্গে দেখলেন আপনাদের ম্যাচটা খুব ভালো হবে। এই যাচ্ছে number two, price eight nine five, তার উপরে পাচ্ছেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। খুব কালারফুল একটি বেবি স্যুট, দেখুন number two eight nine five. আমরা যাব নাম্বার থ্রি, তিন নম্বরে। এই যাচ্ছে টপস, খুব সুন্দর একটা লাইট ইয়েলোর ওপরে, তার সাথে যেরকম বাচ্চারা পছন্দ করে খুব সুন্দর মুখ বানানো রয়েছে কার্টুনের, দেখুন কে মিষ্টি না। Number three eight five zero, এর সাথে রয়েছে প্যান্ট।
খুব সুন্দর যাচ্ছে একটা প্যান্ট।
এই যাচ্ছে number three, eight five zero, তার উপরে টেন পার্সেন্ট পাচ্ছেন ডিসকাউন্ট। যাব চার নম্বর। বয়সটা বলি, তিন নম্বর যেটা দেখলেন দু থেকে পাঁচ বছর, তার আগের যে এক এবং দু নম্বর যেটা দেখেছেন সেটা কিন্তু পাঁচ বছর থেকে যাদের বয়স ন বছর। এরপরে আমরা রয়েছি নেক্সট, এটা দেখুন number four, price eight five zero, এর সাথে প্যান্টের সেট রয়েছে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। একেবারে সুন্দরভাবে মাল্টি কালার দিয়ে নানা রকম ফিগার মোটিভ এবং ডিজাইনার একটি দারুণ স্টাইলিশ বেবি স্যুট।
পুরো ফেস কাটিং রয়েছে কিন্তু এরকম দুটোর মধ্যেই।
আমরা যাব পাঁচ নাম্বার, নাম্বার ফাইভ।
বেশ মিষ্টি রং নাম্বার ফাইভ।
এই যাচ্ছে ওপরে টি শার্টটা, খুব সুন্দর একটি বেবি পিঙ্ক, তার সাথে এমন একটি দেখুন খুব সুন্দর একটা মুখ বানানো রয়েছে, তার সাথে পুরো সেই মিকি মাউসের ওপরে সেই প্যাটার্নটাই কিন্তু যাচ্ছে প্যান্টেও। পাঁচ নম্বর বারোশো পঞ্চাশ, যাদের বয়স পাঁচ বছর থেকে ন বছর এটা তাদের জন্য। এরপর আমরা আবরণে যাব, তবে তার আগে সুমনদা একটু বলে দাও কি কি অফার চলছে।
হ্যাঁ, যেরকম যেরকম আপনারা সুন্দর সুন্দর যেরকম শাড়ি দেখছেন, শাড়ির পাশাপাশি পেয়ে যাবেন আপনারা বিভিন্ন জিনিসের উপরে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট। সেটা শাড়ি হোক বা ব্লাউজ হোক বা কুর্তি হোক, তারপরে চলে যাচ্ছেন ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট। চলে যাবো আমরা এক নম্বর শাড়িতে আবরণের। খুব প্রিয় শাড়ি আপনাদের চান্দেরি
গরম পড়ে যাওয়া মানেই কিন্তু এই শাড়িগুলো ভীষণ ডিমান্ডেবল এবং তার সাথে ভীষণ কালারফুল মিষ্টি কালারের ওপরে যাচ্ছে এক নম্বরের Chanderi. Number one, all over ডিজাইনটা ঠিক এইভাবে চলে যাচ্ছে। এক নম্বরের শাড়ি আঠাশশো পঞ্চাশ রয়েছে price।
two eight five zero, তারপরে হচ্ছে ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট আপনাদের জন্য।
শাড়ির কুচি পুরো ফ্লোরাল লিফ মোটিভে এইভাবে সাজানো হয়েছে পিঙ্ক বেসে উইথ ব্লাউজ। যাব দু নাম্বার, নাম্বার টু, দু নাম্বার মেহেন্দি গ্রিনের ওপরে যাচ্ছে নাম্বার টু। দেখুন খুব সুন্দর একটা এইভাবে ফ্লোরাল মোটিভ করে গেছে। দুপাশের পাটটাও কিন্তু বেশ চওড়া, হালকা, ভীষণ হালকা শাড়িটা, ভীষণ স্টাইলিশ লুকস লাগে এই শাড়িগুলো পরলে। এই যাচ্ছে শাড়ির কুচি।
অল ওভার যাচ্ছে ঠিক এইভাবে। আর আপনারা প্রত্যেকে জানেন চান্দেরি সিল্ক কিন্তু এর পার কিন্তু হয় খুব স্লিক পার, ঠিক এরকম কিন্তু চান্দেরির পার যায়।
দু নাম্বার আঠারোশো পঞ্চাশ উইথ ব্লাউজ পিস। যাব তিন নম্বর, নাম্বার থ্রি।
শাড়ি দেখতে দেখতে বুকিংটাও সেরে ফেলুন, তার জন্য TV স্ক্রিনে যাচ্ছে হেল্পলাইন নাম্বার। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট নিন, যেটা পছন্দ হচ্ছে তারপর পাঠিয়ে দিন। কাল সকাল দশটার পর থেকে, আজ যেহেতু রাতের প্রোগ্রাম, কাল সকাল দশটার পর থেকে বুকিংটা স্টার্ট করুন। নাম্বার থ্রি, এই যাচ্ছে স্লিক বর্ডার দুপাশে, অল ওভার বডিতে ঠিক খুব সুন্দর একটা স্কেচের শেড রয়েছে ব্ল্যাক আর মেরুনের ওপরে। এই যাচ্ছে all over body. Number three, আঠাশশো পঞ্চাশ, তারও উপরে পাচ্ছেন ten percent discount with blouse piece. চার নম্বরে যাব, নাম্বার ফোর।
চার নম্বরটা কিন্তু বেশ কালারফুল, নাম্বার ফোর।
বাহ, দেখুন এই এটা একটু দেখুন, বেশ ঠিক জল রঙে যেরকমভাবে সাজিয়ে তোলা হয় ক্যানভাসকে, ঠিক সেই রকমভাবে কিন্তু একটা টোন ইউজ হয়েছে অল ওভার বডিতে, পিঙ্ক, হোয়াইট এবং তার সাথে একটা গ্রিন টোন। এই যাচ্ছে খুব সুন্দর করে ডিজাইন করা। যারা একটু আর্টিস্ট, একটু কালচারাল, তাদের জন্য কিন্তু এই কাপড়টা একেবারে পারফেক্ট। চার নম্বর, আঠাশশো পঞ্চাশ প্রাইস, টেন পার্সেন্ট ডিসকাউন্ট তো থাকছেই। আর তার সাথে সাথে বলি, কোয়ালিটিটা না ভীষণ ভালো। আপনি কোথাও যাচ্ছেন, আপনার প্রোগ্রাম রয়েছে, সারা দিন খুব আরাম করে পরতে পারবেন এই শাড়ি।
আর এর পাশাপাশি একটু নোটিশ করবেন, এর কিন্তু আলাদা আঁচল বলে কিছু নেই, অল ওভার কিন্তু ঠিক একইভাবে কিন্তু উঠে এসেছে, পুরো আঁচল থেকে পুরো বডি পর্যন্ত ঠিক একইভাবে,
এই যাচ্ছে ব্লাউজ পিস। যাব পাঁচ নম্বর, নাম্বার ফাইভ। পাঁচ নম্বর একটু ডার্কের ওপরে প্রিন্টেড, দেখুন নাম্বার ফাইভ,
যেটাকে আমরা বলে থাকি ইন্ডিগোর উপরে।
একেবারে। এই যাচ্ছে পাঁচ নম্বর, আঠাশশো পঞ্চাশ প্রাইস। সারাদিন অফিসের কাজ, বাড়ির কাজ সব কিছু সামলে আপনি ক্লান্ত, চাইছেন খুব সুন্দর কমফোর্টেবল কোনো শাড়ি পরবেন, এটা আপনার কালেকশন থাকতেই পারে। তার সাথে কিন্তু বেশ ব্রাইট লাগে এই শাড়িগুলো পরলে, একটা আলাদা গাম্ভীর্যতা দেয়। পাঁচ নম্বর, আঠাশশো পঞ্চাশ, ten percent discount with blouse. ব্লাউজটা কিন্তু খুব সুন্দর একটা ছাপা, বেশ একটা প্রিন্টেড, দেখুন একটা মোটিভ রয়েছে। যাবো ছ নাম্বার, নাম্বার সিক্স।
এটা যারা সিনিয়র দিদিরা আছেন তারাও কিন্তু খুব সুন্দর করে এটা বুকিং করতে পারবেন, আর খুব সুন্দর করে আপনারা ফ্যাশনও করতে পারবেন। কেন বললাম দেখুন,
গরমের মরশুম, আপনারা চাইছেন এমন কিছু জিনিস যেটা আপনাকে কমফর্টের সাথে সাথে স্টাইলিশ লুকস দেবে, এই শাড়িগুলো একেবারে তাদের জন্য। ছ নম্বর, আঠাশশো পঞ্চাশ, অল ওভার শাড়িতে খুব সুন্দর একটি স্কাই, লাইট স্কাই ব্লুর ওপরে ফ্লোরাল মোটিভ, তার সাথে লিফ মোটিভে সাজানো রয়েছে। দুপাশের পাটটাও কিন্তু বেশ সুন্দর করে ডেকোরেট করা।
শাড়ির কুচি।
পুরো অল ওভার যাচ্ছে এইভাবে।
ছ নাম্বার আঠাশশো পঞ্চাশ পাচ্ছেন ব্লাউজ পিস, তার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আজকের যদি বলি, আমাদের চৈত্র সেল শুরু হয়ে গেছে অনেক দিন থেকেই, এক তারিখ থেকে শুরু হয়েছে, চলবে চোদ্দোই এপ্রিল পর্যন্ত। বলতে ভালো লাগছে সত্যি বলতে, আপনারা অনেকেই ভাবছেন যে আপনাদের পছন্দের বেশ কিছু কালেকশন রয়েছে, তাদের পকেটের কথা ভেবেও কিন্তু ভাবতে পারছেন যে এই সময় যদি এই শাড়িগুলো পছন্দ মতো বেশ কিছু কালেক্ট করা যায়, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। টেন থেকে up to twenty five percent discount চলছে কিন্তু আবরণে। এই যাচ্ছে নাম্বার সেভেন, আঠাশশো পঞ্চাশ প্রাইস। খুব সুন্দর একটা ব্রাইট রেড, তার সাথে খুব সুন্দর প্রিন্টিংয়ের এই ডিজাইনগুলো অল ওভার বডিতে রয়েছে
আর খুব সুন্দর করে কিন্তু শাড়িটার ফ্রেমিংটা খুব দারুণভাবে করা হয়েছে। সাত নম্বর শাড়ি,
উইথ ব্লাউজ। সাত নম্বর আঠাশশো পঞ্চাশ এর প্রাইস। আমরা যাব নাম্বার এইট, আট নম্বরে।
এটা বেশ সুন্দর, নাম্বার এইট।
একটু আগে একটা ইন্ডিগোর ওপরে দেখিয়েছিলাম, প্রিন্টটা একটু আলাদা, এটাও কিন্তু দেখুন আর একটা অপশান হতে পারে। এই শাড়িগুলো না ভীষণ ভালো, মানে ভীষণ সুন্দর, চয়েসেবল। দেখুন আট নম্বর প্রাইস আঠাশশো পঞ্চাশ, তার উপরে ডিসকাউন্ট পাচ্ছেন টেন পার্সেন্ট। এই যাচ্ছে all over sari with blouse piece. এখানেও কিন্তু ব্লাউজের একটা আলাদা রকম ডিজাইন রয়েছে।
চলে এলাম ন নম্বর শাড়িতে, নাম্বার নাইন।
বাহ, ন নম্বর শাড়িটা না ভীষণ একটা স্টাইলিশ লুকস। দেখুন খুব সুন্দর স্লিক স্ট্রাইপে যাচ্ছে শাড়ির আঁচল, গ্রের ওপরে সাদার স্ট্রাইপ, অল ওভার বডিতে বেশ সুন্দরভাবে একটা ট্রি মোটিভ রয়েছে, দুপাশেও সেই স্লিক করে একটা ডিজাইন রয়েছে বেশ চওড়া পাড়ের ওপরে। শাড়ির কুচি
আর প্রত্যেকেই জানে চান্দেরি শাড়ি কিন্তু হয় খুব হালকা লাইট ওয়েটের,
উইথ ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা পুরো গ্রের ওপরেই যাচ্ছে। প্রত্যেকটা শাড়ি যেগুলো দেখানো হচ্ছে আজকে, আপনারা পছন্দ করে বুকিংটা করতে পারেন। TV স্ক্রিনে স্ক্রল হয়ে যাচ্ছে নাম্বার, হেল্পলাইন নাম্বারে যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের শাড়ি সম্পর্কিত, অবশ্যই কাল সকাল দশটার পর থেকে ফোন করে জেনেও নিতে পারেন। এই যাচ্ছে দশ নম্বরের শাড়ি আঠাশশো পঞ্চাশ। খুব সুন্দরভাবে চওড়া বর্ডার রয়েছে দুপাশে, ব্ল্যাকের ওপরে সাদা দিয়ে কাজ করা, এবং বডির যে মিডল পোর্শনটা যাচ্ছে একেবারে ওভাল শেপ করে উঠে গেছে আঁচলের পর থেকে। এখানে কিন্তু রয়েছে একটা কমলা টোন, রেড কমলার মেশালো একটা টোন, তার সাথে এই প্রিন্ট যাচ্ছে।
পুরো অল ওভার যাচ্ছে ঠিক এইভাবে।
শাড়ির কুচি একটা ব্লাউজ পিস সেলফে রয়েছে, তাছাড়াও রয়েছে একটা আলাদাই দেখুন একটা ব্লাউজ পিস রয়েছে। এই যাচ্ছে, একটু ধরে নাও, একটু ধরে নাও, এই কিন্তু একটা ব্লাউজ পিস পাচ্ছেন। সুতরাং এই শাড়িগুলো দেখানো হচ্ছে, ব্লাউজ পিস দেখানো হচ্ছে ঠিকই, আপনারা যদি চান সলিডেও কিন্তু ব্যবহার করতে পারেন ব্লাউজ, এবং তার সাথে যদি কন্ট্রাস্টে কিছু পরতে চান অবশ্যই বলবো আবরণে নানা রকম অপশানস রয়েছে, দেখে কিনে পছন্দ করে ব্যবহার করতে পারেন। বাহ, ভীষণ লাইট ওয়েটের এবং কালারটাকে মিষ্টি দেখুন, লাইট, একেবারে লাইট স্কাই ব্লু এবং তুতে টোনে যাচ্ছে। এগারো নম্বর, আঠাশশো পঞ্চাশ প্রাইস, টেন পার্সেন্ট ডিসকাউন্ট। পুরো বডিতে খুব সুন্দর একটা বড় লিফ মোটিভ যেটা যাচ্ছে, সাদার ব্যবহার রয়েছে।
পুরো অল ওভার যাচ্ছে ঠিক এভাবে। এগারো নম্বর শাড়ি, নাম্বার ইলেভেন।
ডার্ক কালারে ডার্ক নেভি ব্লুতে যাচ্ছে ব্লাউজ পিস।
এগারো পরে চলে এলাম বারো নম্বর শাড়ি, নাম্বার টুয়েলভ। যেটাই পছন্দ হচ্ছে প্রথম থেকে বুকিং করুন, প্রত্যেকটা কিন্তু থাকছে সিঙ্গেল পিস করে।
নাম্বার টুয়েলভ, এই শাড়িটা আঁচলটা দেখুন বেশ সুন্দর করে একটা বক্সে ট্রি মোটিভ আর একটা কিন্তু আলপনা মোটিভ করে এইভাবে ডেকোরেট করা রয়েছে। মেরুনের ওপরে অল ওভার বডিতেও কিন্তু মেরুন বেসেই রয়েছে, খুব সুন্দর করে একটা মোটিভের ব্যবহার। দুপাশের পাড় যেটা রয়েছে, দুপাশের পাড় একেবারে স্লিক টিস্যু জারির ওপরে রয়েছে, তারপরে এইভাবে প্রিন্ট করে রেডের ওপরে উঠে গেছে। খুব সুন্দর একটা কম্বিনেশন। নাম্বার টুয়েলভ, আঠাশশো পঞ্চাশের প্রাইস, তার উপরেও পাচ্ছেন ten percent discount with blouse piece. Blouse পিসটা যাচ্ছে বক্স ডিজাইনে। যাব তেরো নম্বর, নাম্বার থার্টিন।
বেশ মিষ্টি রং, তেরো নম্বর শাড়িটা, নাম্বার থার্টিন।
এই যাচ্ছে তেরো নম্বর, দেখুন নাম্বার থার্টিন একেবারে মফ কালার, তার সাথে হোয়াইট, মভের সাথে হোয়াইটের একটি কম্বিনেশন এইভাবে ডিজাইন করা রয়েছে। দুপাশের বর্ডারটা, দুপাশের পাড়টা ঠিক এইভাবে গেছে। অল ওভার বডিতে একটা মোটিভের ব্যবহার, মভের ওপরে সাদা, সবসময় ব্রাইট লুকস লাগে এবং তার সাথে এই যে বললাম ক্যারি করার জন্য খুব সুবিধে, এত লাইট ওয়েটেড উইথ ব্লাউজ। আমরা যাব চোদ্দো নাম্বার, নাম্বার ফোরটিন।
এগেন প্রাইস থাকছে টু এইট ফাইভ জিরো, দু হাজার আটশো পঞ্চাশ। তারপরে হচ্ছে আপনাদের জন্য ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
এই শাড়িগুলো না মানে দেখতে দেখতে এটাই ভাবছি, প্রত্যেক দিন কাজের চাপে আপনি ছুটছেন তো খুব তাড়াতাড়ি নিজেকে তৈরি করে নিতে চাইছেন এবং তার সাথে একটু লুকসটাও আলাদা হবে। এই শাড়িগুলো প্রত্যেকটা কিন্তু তাদের জন্যই। চোদ্দো নম্বর, আঠাশশো পঞ্চাশ প্রাইস, বাড়িতে বাইরে একেবারে পিটিয়ে পরতে পারবেন নিশ্চিন্তে, কোনো ক্র্যাক হবে না এবং মনে করছেন যে ভাঁজ পড়ে যাচ্ছে বা কিছু, সেটা যেমন নেই, খুব ইউজ টু এই শাড়িগুলো। চোদ্দো নম্বর
পুরোটাই গেছে খুব সুন্দর করে একদম আম কলকার মধ্যে।
একদম আঠাশশো পঞ্চাশ প্রাইস। এই যাচ্ছে ব্লাউজ পিস।
যাব পনেরো নম্বরে।
নাম্বার ফিফটিন, আমরা কিন্তু আছি এই পর্বে চান্দেরি সোমবারে, চান্দেরি সিল্ক
এই যাচ্ছে, বাহ কি সুন্দর, মানে হাতে নিয়ে মনে হলো কোয়ালিটিটা, মানে কি বলবো, মানে একেবারে মাখন যাকে বলে, খুব সুন্দর, ভীষণ লাইট ওয়েটের, তার সাথে ভীষণ সফট এবং কালারটা দেখুন কত সোভার। পনেরো নম্বরের শাড়ি, পনেরো নম্বরটা খুব সুন্দর একটি ডিজাইন করা রয়েছে, ব্লুর সাথে যাচ্ছে হোয়াইটের কলকা, কিছুটা কলকা এবং তার সাথে কিছুটা একটা ডিজাইনার মোটিভ চলে গেছে যেটা প্রিন্টেড। পনেরো নম্বর, আঠাশশো পঞ্চাশ price।
two eight five zero, তার উপরে আপনারা পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট দশ শতাংশ ছাড়।
এই যাচ্ছে পুরো শাড়ি, সারাদিন পরবেন আপনি। আর এই আঁচলটা দেখেছেন ওয়েভে গেছে, যার জন্য একটা অ্যাট্রাকটিভ লুকস রয়েছে। পনেরো নম্বর, ব্লাউজ পিসটা রয়েছে একেবারে সলিড কালারে। নাম্বার ফিফটিন, যাব ষোলো নম্বর।
একটু ব্রাইট কালার, ষোলো নম্বর শাড়ি।
এই যাচ্ছে নাম্বার সিক্সটিন, বাহ ভীষণ ব্রাইট কালার। কিছু কিছু শাড়ি পরলে কিন্তু নিজেকেও খুব ব্রাইট দেখতে লাগে, ব্রাইট লুকস। আর প্রত্যেকে আমরা পছন্দ করি ভীষণ সুন্দর ব্রাইটস একটা লুকস থাকবে তাদের জন্য এইটা একটা হতে পারে কালেকশন। এই যাচ্ছে অল ওভার বডি, শাড়ির দুপাশের বর্ডারটা কিন্তু রেডের ওপরে ব্ল্যাকে গেছে, নিচেই রয়েছে একটা স্লিক টিস্যুর ব্যবহার গোল্ডেন কালারে। অল ওভার বডিতে ফ্লোরাল বড় বড় করে মোটিভ গেছে একটা ডিজাইন করা। এই যাচ্ছে শাড়ির কুচি, ষোলো নম্বর, আঠাশশো পঞ্চাশ উইথ ব্লাউজ পিস। ব্লাউজ পিসটাও কিন্তু বেশ সুন্দর। যাব সতেরো নম্বর, নাম্বার সেভেন্টিন।
এটাও কিন্তু চাইলে পরে সিনিয়র যে দিদিরা আছেন আপনারা কিন্তু খুব সুন্দর করে সাজতে পারবেন। যারা লাল বাতি রেখে পড়তে চাইছেন তাদের আপনাদের জন্য অপশান।
এই যাচ্ছে সতেরো নম্বর, নাম্বার সেভেন্টিন, সতেরো নম্বরের শাড়ি। দেখুন শাড়িটা একবার, খুব লাইট কালার পছন্দ করেন আপনি কিন্তু নিজেকে একটু কালারফুল করে তুলতে চান, এটা তাদের জন্য অবশ্যই হতে পারে কালেকশন। এই যাচ্ছে দুপাশের বর্ডারে খুব সুন্দর একটা মোটিভ করে চলে গেছে। অল ওভার বডিতে কিন্তু ব্ল্যাকের ওপরে রয়েছে ডিজাইন, যেটা দেখতে পাচ্ছি ফ্লোরাল মোটিভ।
অনেকটা সে চারকোল কালার যেটা থাকে ব্ল্যাক, ঠিক সেটার উপরে থাকছে কিন্তু বেসটা,
শাড়ির কুচি সতেরো নম্বর, আঠাশশো পঞ্চাশ উইথ ব্লাউজ পাচ্ছেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। যাব আঠেরো নম্বরে। শাড়ি দেখতে দেখতে বুকিং শুরু করে দিন, কারণ আপনার পছন্দ যেগুলো হচ্ছে প্রত্যেকটা ফটো তুলে রাখুন, পাঠিয়ে দিতে পারেন, কিংবা কোনো অকেশন আপনি ভাবছেন কি পরবেন, কিভাবে নিজেকে সাজাবেন, তাদের জন্য বলি ABORON কিন্তু পুরো গাইডলাইন আপনাকে দিয়ে দেবে। তবে আপনি জানান আপনি কি চাইছেন, কি ধরনের শাড়ি, কি ধরনের সাজ চাইছেন। এই যাচ্ছে আঠেরো নম্বরের শাড়ি, আঠাশশো পঞ্চাশ প্রাইস। কালারটা কিন্তু কমলা এবং রেড টোনের একটা মিশেল রয়েছে বেসে, তার উপরে খুব পান পাতা নকশায় মাঝখানে বুটি বুটি দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু ব্যবহার রয়েছে। নাম্বার এইটিন, আঠাশশো পঞ্চাশ প্রাইস, তার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। শাড়ির কুচি
আর অল ওভার যাচ্ছে ঠিক এইভাবে।
With blouse. যাব উনিশ নাম্বার, নাম্বার বাহ নাইনটিন। বলতে বলতেই না আমার একটা পছন্দের কালার, মানে এটা এই কালারটা আমার ভীষণ পছন্দের। ব্ল্যাক টোনের ওপরে গ্রিন, দেখুন কত ব্রাইট একটা লুকস, খুব স্টাইলিশ এবং তার সাথে সাথে একটা ফ্যাশনেবল লুকস যদি বলি, আমার খুব পছন্দ হয়েছে। আশা করি আপনাদেরও মনে হয় এরকম একটা শাড়ি পরলে কিন্তু বেশ লাগবে। এই যাচ্ছে আঁচল থেকে অল ওভার বডি। উনিশ নম্বর, দুপাশের বর্ডারটাও কিন্তু যাচ্ছে ব্ল্যাকের ওপরে, খুব সুন্দর একটা ডিজাইন করা। দেখুন দুপাশ দিয়ে মানে দাঁতের একটা ডিজাইন যেরকম হয় ঠিক সেভাবে উঠে গেছে। আর অল ওভার শাড়িতে গ্রিনের ওপরে রয়েছে একটা খুব সুন্দর ব্ল্যাকের নকশা।
আর পাটটা দেখছে একদম স্লিক পাড়, একদম গোল্ডেন টিস্যু দিয়ে যাচ্ছে ঠিক এভাবে প্রত্যেকটা বর্ডার।
উনিশ নম্বর ব্ল্যাক, ব্ল্যাকের উপরে একেবারে সলিডে যাচ্ছে ব্লাউজ পিস। যাব কুড়ি নম্বর, নাম্বার টোয়েন্টি, কুড়ি নম্বর, এই যাচ্ছে কুড়ি নম্বরের শাড়ি, নাম্বার টোয়েন্টি। এই যাচ্ছে আঁচল, দেখুন কত সুন্দর আঁচলটা। কুড়ি নম্বর, চব্বিশশো পঞ্চাশ প্রাইস, তার উপরে পাচ্ছেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। ব্রাউনের ওপরে যাচ্ছে দুপাশের বর্ডারটা, তার সাথে মিডলে একেবারে দুধে আলতা একটা মিষ্টি কালার যাচ্ছে, এইভাবে ডিজাইন করা, একটু বাঁকা একটা রয়েছে কলকাতে আর একটা কিন্তু এইভাবে প্রিন্টেড হোয়াইটে গেছে, হোয়াইট এবং ব্লুর প্রিন্টে রয়েছে শাড়ি ডেকোরেট করা। Number twenty
মানে আঁচলে দেখলাম আমরা কিন্তু খুব বড় করে একটা বিগ বান্দেজ, আর ওই বান্দেজটা কিন্তু ছোট ছোট করে কিন্তু আমরা পেয়ে গেলাম দুদিকের পাড়েতে ঠিক এইভাবে থাকছে একদম স্মল বান্দেজে। আমরা আছি কুড়ি নম্বর sari, number twenty।
with blouse piece. আপনারা যারা মনে করছেন আবরণে আসবেন, এসে দেখে কেনাকাটা করবেন, তাদের জন্য বলে দিই ঠিকানাটা একবার। বিরাটি মিনি বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটে রয়েছে আবরণ এবং তার পাশেই অরেঞ্জেস। শুধু নিজেদেরকে সাজানোর পাশাপাশি একটাই চিন্তা থাকে বাচ্চাদের কিভাবে সাজাবেন, তার জন্য অরেঞ্জেস রয়েছে। একদম ছোট্ট বাচ্চা থেকে শুরু করে একটু একটু করে বড় হয়ে যাওয়া সেই বেবিদের জন্য কিভাবে সাজাবেন, কি জামা কাপড় দেবেন, তাকে কি গিফট করবেন, সমস্ত রকম আইটেমে কিন্তু সেজে উঠেছে অরেঞ্জেস আপনাদের বেবির জন্য। আর আপনাদের জন্য তো অরেঞ্জেস আসেই সবসময়, সবসময় রয়েছে অরেঞ্জেস। সুমন একবার বলে দাও অরেঞ্জেসে কি কি পাচ্ছেন।
হ্যাঁ, অরেঞ্জেসে যেরকম যেরকম আপনারা বড়দের যেরকম সুন্দর সুন্দর যেরকম আমি জরকোট পরে আসি, সেরকম কিন্তু খুব সুন্দর সুন্দর বেবিদেরও কিন্তু জরকোট আপনারা পেয়ে যাবেন অরেঞ্জেস থেকে। অরেঞ্জেসে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিসকাউন্ট শুরু হয়ে গেছে চৈত্র সেল উপলক্ষে। আর এর পাশাপাশি আপনারা কিন্তু ম্যাচিং করেও কিন্তু খুব সুন্দর করে পাঞ্জাবি পেয়ে যাবেন অরেঞ্জেস থেকে। মানে বাবারা যদি চান ABORON থেকে পাবেন, আর যদি ছেলের জন্য চান সেটা কিন্তু অরেঞ্জেস থেকে পাবেন। দুই প্রতিষ্ঠানে কিন্তু চলছে চৈত্রের সেল মহাধুমধামে। অনেক দূর দূরান্ত থেকে কিন্তু আসছেন দিদিরা এবং দাদারাও কেনাকাটা করতে। চলে যাবো আমরা পরবর্তী শাড়িতে।
এই চলে এলাম একুশ নম্বরের শাড়িতে, নাম্বার টোয়েন্টি ওয়ান।
হলুদ এবং তার সাথে রয়েছে মেরুন আর ব্ল্যাকের কম্বিনেশনে একুশ নম্বর চব্বিশশো পঞ্চাশ। অল ওভার বডিতে ব্ল্যাকের ওপরে খুব গোল গোল করে গেছে হলুদের ওপরে, তার মধ্যে ব্ল্যাকের নকশাটা বেশ ব্রাইট।
পুরো অল ওভার যাচ্ছে ঠিক এইভাবে।
একুশ নম্বর উইথ ব্লাউজ পিস চব্বিশশো পঞ্চাশ। আমরা যাব বাইশ নম্বর, নাম্বার টোয়েন্টি টু।
এই রংটা কিন্তু একটু ইউনিক।
এই যাচ্ছে টোয়েন্টি টু। বাহ, দেখুন একবার আঁচল থেকে খুব সুন্দর স্ট্রাইপ এবং তার সাথে ছোট ছোট একটা মোটিভ ব্যবহার হয়েছে, সেই একইভাবে রেস ধরে দুপাশের বর্ডারেও ব্যবহার হয়েছে। দেখুন শাড়িটা প্রায় অর্ধেকটা জুড়ে কিন্তু এইভাবে স্লিক প্যানেলে গেছে, বাকি অর্ধেকটার একটু বেশি পোর্শন মাঝখানে থেকে থেকে রয়েছে এইভাবে একটা কলকা, মেরুনের সাথে একটা কলকা। সুন্দর শাড়িটা, খুব স্টাইলিশ। বাইশ নম্বর চব্বিশশো পঞ্চাশ উইথ ব্লাউজ। আমরা যাব নাম্বার টোয়েন্টি থ্রি, তেইশ নম্বরের শাড়িতে। এই যাচ্ছি নাম্বার টোয়েন্টি থ্রি, তুতের সাথে ব্ল্যাকের কম্বিনেশন টোয়েন্টি থ্রি। এই যাচ্ছে শাড়ির আঁচল, খুব সুন্দর ভরাট নকশায়। এরপরে বডিটা দেখুন, একেবারে মনে হচ্ছে দূর থেকে দেখলে একটু ক্র্যাকের ওপরে, তবে একেবারে গাছ যেরকম শুকনো গাছ, তার সাথে একটা ফিগার মোটিভ। এই যাচ্ছে অল ওভার শাড়ি, তুতের ওপরে ব্ল্যাক কম্বিনেশন।
তেইশ নম্বর শাড়ি নাম্বার টোয়েন্টি থ্রি,
এই যাচ্ছে all over sari with blouse piece. Blouse পিসটা তুতেতেই রয়েছে। তেইশ নম্বর চব্বিশশো পঞ্চাশ, পঁচিশ নম্বর, নাম্বার টোয়েন্টি ফাইভ। বাহ, কি সুন্দর, দারুণ ব্রাইট। দেখুন চব্বিশ নম্বর, টোয়েন্টি ফোর, চব্বিশ নম্বর।
চব্বিশ নম্বর শাড়ি নাম্বার টোয়েন্টি ফোর।
এই যাচ্ছে চব্বিশ নম্বর,
বেস কালারটা কিন্তু খুব সুন্দর, অনেক বয়স পর্যন্ত আপনারা পরতে পারবেন।
all over sari with blouse piece. যাব পঁচিশ নম্বর,
Number twenty five, base colour থাকছে খুব ব্রাইট কালার,
পিঙ্কের সাথে ব্ল্যাক। এই যাচ্ছে টোয়েন্টি ফাইভ
একদম ট্রি মোটিফে যাচ্ছে অল ওভার ঠিক এভাবে।
উইথ ব্লাউজ, ব্লাউজটা যাচ্ছে ব্ল্যাকে, পিঙ্কের সাথে ব্ল্যাকের কম্বিনেশন চব্বিশশো পঞ্চাশ। এবার যাব নাম্বার টোয়েন্টি সিক্স, ছাব্বিশ নম্বরের শাড়ি, টোয়েন্টি সিক্স, আঁচল। এই যাচ্ছে দুপাশের বর্ডার, ব্ল্যাকের উপরে মেরুন হলুদ। অল ওভার বডিতে যাচ্ছে পেজলির একটা নকশা, ব্ল্যাকের উপর ইয়েলো উইথ ব্লাউজ।
খুব হালকা শাড়ি।
ছাব্বিশ নম্বর চব্বিশশো পঞ্চাশ। আমরা যাব সাতাশ নম্বর,
এগেন প্রাইস থাকছে two four five zero, two thousand four hundred fifty.
number twenty seven.
একদম দোলের জন্য পারফেক্ট।
শাড়ির আঁচল এই যাচ্ছে, দুপাশের বর্ডার ব্ল্যাকের পরে ইয়েলো একটা নকশা রয়েছে, আর অল ওভার বডিতে খুব সুন্দর করে একটা ডিজাইন ব্যবহার হয়েছে, মাল্টি কালার রেড গ্রিনে যাচ্ছে ব্ল্যাকের ওপর এইভাবে।
পুরো প্যানেল করে যাচ্ছে পুরো অল ওভার ঠিক এইভাবে।
সাতাশ নম্বর চব্বিশশো পঞ্চাশ উইথ ব্লাউজ পিস। যাব টোয়েন্টি এইট, আঠাশ। এই যাচ্ছে আঠাশ নম্বরের শাড়ি। দেখুন আঁচলটা গ্রের সাথে পিঙ্ক এই কম্বিনেশনে রয়েছে। নাম্বার টোয়েন্টি এইট, প্রাইস চব্বিশশো পঞ্চাশ।
আগেও আমরা দেখেছিলাম একটা বড় বান্দেজ, এক্ষেত্রেও কিন্তু পেয়ে গেলাম বেশ বড় বান্দেজ আঁচল জুড়ে।
গ্রের ওপরে যাচ্ছে ব্লাউজ পিস। আঠাশ নম্বর চব্বিশশো পঞ্চাশ।
টোয়েন্টি নাইন, উনত্রিশ নম্বর,
এই যাচ্ছে টোয়েন্টি নাইন। বাহ, কি সুন্দর একটা কম্বিনেশন দেখুন। টোয়েন্টি নাইন, এই যাচ্ছে টোয়েন্টি নাইন।
একদম দোলের রং।
অল ওভার শাড়িটা ঠিক এইভাবে রয়েছে। শাড়ির কুচি এখানে পাচ্ছেন পিঙ্কের ওপরে একটা ব্লাউজ পিস। উনতিরিশ নম্বর চব্বিশশো পঞ্চাশ। আমরা যাব তিরিশ নম্বর।
নাম্বার থার্টি, এটাও কিন্তু এর পাশাপাশি সিনিয়র যারা দিদিরা আছেন আপনারা কিন্তু খুব সুন্দর করে ফ্যাশন করতে পারবেন। এক কথায় চান্দেরি কিন্তু ফ্যাশনের শাড়ি।
বাহ, কি সুন্দর শাড়িটা দেখুন একবার। তিরিশ নম্বর চব্বিশশো পঞ্চাশ।
টু ফোর ফাইভ জিরো, তারপর হচ্ছে ফ্ল্যাট।
এই যাচ্ছে সলিডে ব্লাউজ পিস। এরপর আমরা দেখুন শাড়ি দেখতে দেখতে না একটা কথাই মনে হয়, যাদের পছন্দ হচ্ছে অনেকগুলো কালেকশন আপনি এখান থেকে কালেক্ট করতে পারেন। যেমন হালকা তেমনি ফ্যাশনেবল এবং রিজনেবল প্রাইস। একত্রিশ নম্বর চব্বিশশো পঞ্চাশ এইভাবে যাচ্ছে। খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্কের সাথে ব্ল্যাকের কম্বিনেশন, গোল মোটিভে খুব সুন্দর ডিজাইন করা রয়েছে।
বাহ, পুরো অল ওভার এইভাবে
এই যাচ্ছে ব্লাউজ পিস। যাব থার্টি টু, বত্রিশ নম্বর।
চলে যাব। আর রাত বারোটা মানে আপনারা প্রত্যেকেই জানেন রিজনেবল প্রাইসে কিন্তু একদম ফ্যাশনেবল কালেকশন। বাহ, এটাও বেশ সুন্দর। নাম্বার থার্টি two,
কি মিষ্টি কালার, মিষ্টি একটা হলুদ দেখুন, হলুদের সাথে যাচ্ছে হোয়াইটের কম্বিনেশন। থার্টি টু চব্বিশশো পঞ্চাশ।
two four five zero, তারপর হচ্ছে flat Ten percent discount.
all over sari. এই যাচ্ছে ব্লাউজ পিস। যাব তেত্রিশ নম্বরে, নাম্বার থার্টি থ্রি।
এটা তো পুরো ঝুমকো মোটিভ। আগে আঁচলটা দেখে নিন,
বাহ, এত সুন্দর দেখুন, কি লাইট ওয়েটের, তার সাথে ডিজাইনটা দেখুন কত স্টাইলিশ স্মার্ট একটা লুকস রয়েছে।
পুরো অল ওভার থাকছে এরকম অর্নামেন্টাল একটা ডিজাইনের উপরে।
মিষ্টি একটা পিঙ্ক, তার সাথে ব্ল্যাক এবং গোল্ডেন জারির ব্যবহার। এই যাচ্ছে ব্লাউজ পিস। চৌত্রিশ নম্বর।
থার্টি ফোর থেকে কিন্তু আমরা দেখছিলাম এতক্ষণ চান্দেরি, এবার কিন্তু আমরা এলাম মাহেশ্বরী সিল্কের উপরে। খুব প্রিয় শাড়ি আপনাদের, কেন বললাম দেখুন, সব থেকে এই শাড়িটা কিন্তু পাড়টা নোটিশ করবেন, মাহেশ্বরীর পাড় কিন্তু খুব সুন্দর একদম রিচ পাড়,
এই যাচ্ছে অল ওভার বডি চৌত্রিশ নম্বর,
এটা কিন্তু তার আইডেন্টিফাই মাহেশ্বরী সিল্ক চেনার।
কুচি উইথ ব্লাউজ বত্রিশশো পঞ্চাশ। এরপরে আমরা যাব আরও একটি মাহেশ্বরী সিল্কের দিকেই এই যাচ্ছে শাড়ির আঁচল, পঁয়ত্রিশ নম্বর ডিজাইন করা এইভাবে যাচ্ছে, পঁয়ত্রিশ নম্বর বত্রিশশো পঞ্চাশ উইথ ব্লাউজ, thirty six number thirty six, ছত্রিশ নম্বরের শাড়ি।
খুব হালকা শাড়ি আর আপনাদের খুব প্রিয় শাড়ি। এই পর্বের শেষ শাড়ি, এটাও সিনিয়র দিদিরা খুব সুন্দর করে ফ্যাশন করতে পারবে।
বাহ, দেখুন আঁচলটা পুরো পেজলিতে গেছে আঁচল শাড়ির, তার সাথে গোল মোটিভ রয়েছে ডিজাইন, অল ওভার শাড়ি, কুচি উইথ ব্লাউজ পিস। আজকের মতো এই পর্যন্তই রয়েছে আবরণ। ধন্যবাদ জানাবো সুমনদাকে, ধন্যবাদ আপনাদেরকেও। শুভরাত্রি।
চৈত্র সেলের ছাড় এবার দুর্নিবার, দশ থেকে পঁচিশ শতাংশ মেগা ডিসকাউন্ট। এবার আবরণে শাড়ি, কুর্তি, চুড়িদার, পাঞ্জাবির উপর mega discount. So hurry up, ये मौका हाथ से छूट न जाए। ABORON exclusive, a touch of love. ABORON, রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন।
এবার শীতের আনন্দ আরও বাড়িয়ে তুলুন। আবরণ নিয়ে এসেছে প্রতিটি শীতবস্ত্রের উপর আকর্ষণীয় দশ শতাংশ ছাড়। তাই দেরি না করে আজই আসুন, রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন।